প্রসব জয় ধনি গ ধুলিতে ছেতুরি ভুলিতে ছেজল ভুলিতে ছেমাঝি পা ছেড়িয়া ছেপাল কেধুরি বেহাল আছে কারে হিম্ম ধুলিতে ছেতুরি ভুলিতে ছেজল ভুলিতেছে মাঝি পাও ছেঁড়িয়া ছেপাল কে ধুরি বেহাল আচেকার রে হিম্ম গে ছুজোয়ান হাউ হা গোয়ান হাকেছে ভবিষ্য এ তুফানও ভারি দিতে হবে বাড়ি দিতে হবে তোরি পা গந்தার মুরু দোস্তার বারবার হে লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রী রাহুসিয়া দুর্গমগীর গান্তর মুরু দোস্তার বারবার হে লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রী রাহুসিয়া চল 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 এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল এই শিকল পরা ছল এই শিকল পরা ছল এই শিকল শিকল তোদের গর্বরে বিকল এই শিখল করে